আঙ্গো আম্মারা যে গোস্ত চাল দিছি, এরা বাজি করে দিত।
আন্নেরা হুতি হুতি চান খোয়াব, আর আই দেখছেন নি, কষ্ট করি বানালাইছি কোয়াব। আসসালামু আলাইকুম আরাফুরা মারবেন খালার মাতন বালার কেরুম আছেন আনারা? আসনি বালা খাইছেন নিবা চলে নতুন করতাম বাতালাপ। আজকে আন্নে গলে বানামু স্পেশাল কোয়াব। কোয়াব বানাবে লাগে আনাই লইলেছি সলিড মাংস আর এনে দিয়ে দিছি কুদুর রোন। আরে বাবরে, আর আম্মা একটা আরে দিতেই সানা গরু গোস্ত, বুঝছিনি? আই একটা চুরি করি এই যে কুদুর আম্মা তো লইয়া লেছি। লইয়ার হলে বানালেছি কোয়াব। কোয়াবের মধ্যে আমি দিয়ে আলেছি রোন, আদা, ইয়ার হরে দিছি এখানে রাঁধুনি মাংসের মশলা, ইয়ার হরে দিয়ে দিছি মরিচের গুঁড়া, ইয়ার হরে দিয়ে দিছি হলদির গুঁড়া, বুঝছিনি? ইয়ার হরে দিয়ে দিছি গুঁড়োর মশলার গুঁড়া, আর ইয়ার হরে হইরা তেল দিতে তো ভুলে গেছি, ইয়ার হরে কুদুর হইরার তেলও দিয়ে দিছি। দি কিনে একে বালা করে গাঁড়ি গুড়ি মাখি মুখি লইছি, বুঝছিনি? লই বালা করে মাখতে হইব। তবে হুনেন না একখান কথা কই, কিন্তু কোনো রেস্ট মেস্টে রান লাগতো না, মানে এটা হলো ঝটপট রেসিপি, বুঝছেন? যে সময় মন চাই সময় করে খেয়ে লেতে হবেন, বেশিক্ষণ লাগতো না, উদ্যোগে গেলে 20 মিনিট লাগবে। এত তাড়াতাড়ি করি এত এত গরু গোস্ত খান কি জেনে হেনে কথা নেই। আজকে এনে হেঁটে শেয়ার করুম। ইয়ার হরে দিয়ে দিছি প্রেশার কুকারের মধ্যে আর গোস্ত এগিন, বুঝছিনি? দি ওমা বাটির মধ্যে কত মশলা লাগিয়ে হয়েছে না নি, আবার হাতের ভিতরে কতক্ষণ মশলা লাগিয়ে রয়েছে নাকি হিগিন দিয়ে কেন সুন্দর করে হানি কত দি দুই একটা দিয়ে দিছি প্রেশার কুকারের ভিতরে। ওমা আঙ্গ ছোট্ট কেন প্রেশার কুকার আর অল্প গোস্ত দিয়ে আনারা আসিয়ে না, আমরা মানুষ একেবারে কম, বুঝিনি? অন বাজারাইতে কটা জানেনি, 10:30, খানা দানা এক পর্যায়ে শেষ। ইয়ের হর মনে করছে হঠাৎ করে কোয়াব খাইতাম, এটা কোয়াব করে লইছি ঘরে। আর হুতো খানা খানো তো হেতালাই আর আনলাই একেবারে ব্যাগের লাই সব একান দুইন করে করে কোয়াব করে লইছি। ইয়ার প্রেশার কুকারে ভিতরে দিবি জানি, প্রেশার কুকারে বেশি করে ডাক দিলে তো উদা হাঁস ডাক দিলে হইব কেন, একেবারে আমি মিডিয়াম আছে রায় হাঁস ডাক দিলে হইব। এরা হাঁস ডাক দিয়ে একেবারে ভালো করে আবার ডাক টাক শেষ করি কেন হেয়ার দিয়ে একেবারে বার করেছে। ওমা দেখতে কত জোল রয়ে গেছে, মাই জলি কিনে এবার টানে টানে হুয়া আলাম, বুঝিনি? এবার জলি কিনে রায় চুলা বাড়াই দিয়ে একেবারে গোস্ত কিন্তু আর একেবারে মজি ক্ষীর হয়ে গেছে। এরা বালা করে এগিনে একটা সুন্দর করে জোল হুয়াই লই, বুঝিনি? জোল থাকলে তো আবার বাজি হইতো না, বাজি হইলে এটার মধ্যে মশলা লাগতো না, বুঝিনি? এটা একেবারে সানা আনে করে দেখাই, একেবারে বালা করে ক্যামেরার সামনে নিয়ে নিয়ে দেখাই কেনে কেনে জোল খুয়াইবেন। একেবারে জোল এমন ভাবে হুয়াইবেন, বুঝিনি, যেন একেবারে আমরা ওই আতে ম্যারিনেট করলে যে কেন অনেক একেবারে বেগিন গোস্ত গাত লাগিতে একেবারে যেন একে করে লাগিতে, বুঝিনি? এই সানাকে একে করে দিছি, আমরা একটা ভালো করে সানাকে চোখ দি বালা করে চাইলাম, কিন্তু কোয়াবের এটাই হলো আসল, বুঝিনি? মশলা কিন্তু যদি থাই যাবা হয় এত কিন্তু ভালো লাগতো। তারপরেও কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, এটা কি জানেনি? ওরে হাইলের মধ্যে কিন্তু মশলা থাই যায়, আর হেটা দিয়ে যদি আপনারা মুড়ি দি মাখি খান, মারে মা বিশ্বাস করেন একবার ওই ঝালমুড়ি আলাগো রেসিপিও ফেল হয়ে যাবো, বুঝিনি? ইয়ের হরাই হেটারে এক চুলা দি রাই আরেক হাইল লেগে বইয়ে দিছি, বইয়ে দি হিগের মধ্যে দিয়ে দিছি গো সোয়াবিন তেল। শুনেন অনেকে কোয়াবের মধ্যে কি এর কইতেন এমনি চর্বি আছে না, চর্বিরে গলাই হের চর্বি দি বাজে বইন রে বইন, এমনি তো গরুর গোস্ত এক হয়েছে অ্যালার্জি, দ্বিতীয় হয়েছে কিনা হজম হইতে কত সময় লাগে, ইয়ের ভিতরে যদি দি চর্বি তুই ধরেন আজকে একের গ্যাস থেকে মরিয়ে যাই, এটা লাই চর্বি দি করি না, কইছি সোয়াবিন তেল দি, বুঝিনি? একেবারে ডুবা তেলের মধ্যে আয় সুন্দর করি আর গরুর গোস্ত কিন্তু দিয়ে দিছি, দি কিনে একেবারে লালচে লালচে করি, লালচে লালচে বলতে কে কে করবেন কইতে পারবেন, কালা বুনা করলে যে কালা বুনা কালা কালা হয়ে যায় না নি, একেবারে একে কালা বুনা করে এলেবেন। আবার চাইেন বেশি কালা বুনা করতেন যে আবার এটা হুড়িয়ে লাইয়েন না, হুড়োনো দরকার নেই। সান দেখছেন কি সুন্দর কালার হয়েছে, এই ঠিক একে কালার করে দেবেন, দেখছেন নি? মাশাল্লাহ মাশাল্লাহ, মাগুর মাগ মারে আন্তর অনেক দেখাই দিলে তো মনে করো আন্নাকে কে কে মনে করে কইতাম না, তবে আত দেই মনে করো অনেক খাইয়া লিতাম। ও ফরে কি সুন্দর কালার হয়েছে। শুনেন গরুর গোস্তর কোয়াব যেন এত স্বাদ হইব, এত হুয়াদ হইব, বিশ্বাস করেন আঁর আফুরা ভাইয়েরা, যদি জানতাম তাহলে আরো আগে ধরি বানাইতাম। আজকে আমি অল্প দিয়ে এক্কানা চাইলাম আর এটা কিরম, আর এটা খাইতেও কিরম। তো দিয়ে দেন না, এটা কিন্তু ফ্যান্টাস্টিক একটা খানা, এটা কিন্তু খান যাইব। এটা খানের লাই আন্নেরা বহু দূরের তুনো মানুষ আইয়ে কেন চিটাগাং এটা খায়। চট্টগ্রামের এটা হইলো ঐতিহ্যবাহী খানা, বুঝছেন, কোয়াব। তো এটা যেন এত হুয়াদ আঁই জানতাম না, তো আজকে জানি লইছি আর আন্নেগুলোকে শেয়ার করে লইছি, আন্নেরা বেকে অবশ্যই বানাই খাইবেন।
দেখছেন নি, আঙ্গো রেডি হয়ে গেছে গরুর গোস্তের কোয়াব। এই হইলো আঙ্গো গরুর গোস্তের কোয়াব, আর এটা হইলো গরম গরম ভাত। এখন গরম গরম ভাত দি গরুর মাংসের কোয়াব খাইবো কে? মাগো, অনেক কি গরম, আমি করে কেমনে দেখাইতাম, নরম কিন্তু। বাবরি, তামজিদ, দেখছো হে, নরম হয়ে গেছে কিন্তু গরম এলা লইতাম পারি না। আর লগে যদি থাকে নি হাতলা ডাইল, তাইলে তো হে সেই মজা, বুঝছেন নি? এই দেখছেন নি, একেবারে আউরি গরম। গরম এলা ইয়ে করতে পারি না। কেন তামজিদ? বিসমিল্লাহ, তুই কিনি খাইছা আছে, কেক খাইছে? আমরা খাই কইবে কিরম হইছে? সত্যি অনেক স্বাদ হইছে নি? হাছা হাছা করি ক। অনেক স্বাদ হইছে? আচ্ছা, আমি কিনি খাই চাই। ভাত দি খাইতে কিরকম লাগে? আসলে স্বাদ হইছে তো। আমি কিন্তু জীবনে প্রথম এটা করছি, বুঝছেন নি? বাবা কইছে ডাইল দিত, ডাইল দি খাইবো। তো এই তো, এই আছিল যে আমি গরুর মাংসের কোয়াবের ভিডিও। তো এটা কিন্তু আমি প্রথম বানাইছি, আঁর জীবনে আর কোনোদিনও আমি বানাই টানাই না। এটা বলে চিটাঙ্গের রেসিপি। তো প্রথম ট্রাই করে দেখলাম একদম জুসি জুসি হয়ে গেছে, উপরে কসমসে, সরি, মসমসে, আর ভিতরে হইলো জুসি জুসি, দেখছেন নি? এটারে কয় গরুর গোস্ত কোয়াব। আমরা মাহু তো এখন গরুর গোস্ত কোয়াব দি ভাত খামু। এই এক্কারে চান আফুরা ভাইয়েরা, এই পুরা জুসি দেখছেন নি? এই উপরে দিয়ে এক্কারে কসমসে আর নিচে দিয়ে। এই, ও মা, গরম গরম, ইয়ান গরম ধরন জানা। এই এক্কারে অনেক মজা হইছে। আনেরা করি খাইতে পারেন, লস হইতো না। তবে হাছা কথা কই, বুঝিনি এটা কিরকম কইতে না মিনি। ওই আগে যেন আঙ্গো আমরা যে গোস্ত জাল দিছি, এরা বাজি করে দিত না, একেবারে হুড়ে হেক্কে হইছে। যাই হোক, তারপরে বেকে অবশ্যই করি খাইবেন। আর জাল দিনে গোস্ত কে কে খাইছেন জীবনে অবশ্যই আঁরে কমেন্ট করি জানাইয়েন। কার জীবনে এত সুন্দর আছিল যে জাল দিনে গোস্ত দেখছেন, আমরা কিন্তু দেখছি। তো আজকে লাই ইয়ানে রাখি দিয়ে, দেখা হইব আরেক ভিডিও। কেন তামজিদ? আল্লাহ হাফেজ। দিদো, আল্লাহ হাফেজ দিদো। আল্লাহ হাফেজ।